ওই যে একটা শব্দ হয়েছে পিছনে, তাই সেখানে হচ্ছে গিয়ে একটা আতশবাজির মতো একটা শব্দ হইলো। হ্যাঁ, পার্কিং নিষেধ। যাই এখানে দেখাচ্ছেন পুরো ফাঁকা খালি। স্বৈরাচার নিপাত যাক, দেশ কারোর বাপের সম্পত্তি কারোর না। যাক সেটা বাদ দিলাম। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। হ্যাঁ যাক, দেয়ালের পোস্টারে মানে পোস্টার সরি দেয়ালের মধ্যে লেখা বিভিন্ন যে আন্দোলনের সময় তখন অনেক ছাত্র ছাত্র ছাত্রীরা যারা আছে তারা আশা করি আন্দোলনের সময় কোটা আন্দোলন কোটা আন্দোলনের সময় ছাত্র ছাত্রীরা এখানে বিভিন্ন দেয়ালের বা ওই যে বঙ্গবন্ধুর ছবি শেখ হাসিনার ছবিটাকে মুছে ফেলছে কেউ, আবার কেউ কাগজের ভিতরে মানে লেখে না কাগজের ভিতরে, তো সেরকম দেয়ালের পোস্টারের ভিতরে বা দেয়ালের মধ্যে লিখে বিভিন্ন কিন্তু মানুষকে সাবধান সতর্ক বা কাউকে আতঙ্ক বা অন্য কিছু কিছু সিচুয়েশন বা কিছু ছাত্রছাত্রীদের রাগের মাথায় রাগের মাথায় আরো অনেক কিছু এই এই কারণে অথবা লেখালেখি এই দেয়ালের মধ্যে লেখালেখির মতো অবস্থা, সব লেখালেখি করে মানে একটা সাবধান করার জন্য মানুষকে, সেটা সবাই ভয় পেয়েছে, কেউ আতঙ্কে থাকছে, লেখা বিভিন্ন অনেক ছাত্রছাত্রীরা কোটা আন্দোলনের মধ্যে অনেক সমস্যা, অনেক সেটা তো জানেনি, অনেক মারা গেছে, কেউ ছাত্রছাত্রীরা, কেউ অনেক সমস্যা, সেইটার কারণে সেটার দাবি প্রতিবাদ চেয়েছে, সেই উদ্দেশ্যে দেয়ালে পোস্টার রেখে দিয়েছে। এইটুকু বলতে যাই যাক। তো এই জায়গাটা হচ্ছে বরিশাল, বরিশালের ভিতরে, হ্যাঁ, তো বরিশালের ভিতরে এই বরিশাল বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারের ওই জায়গাটা আসলাম। তো সেই জায়গাটা ভালো লাগলো, বেশ খারাপ না, এটুকুই বলতে চাই, আর কিছু বলার কিছু বাকি নেই। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, জায়গা ভালো জায়গা ভাই বেশ ভালো লাগলো, জায়গাটা ভালো লাগলো, জায়গাটা ভালো লাগলো বেশ। এই জায়গাটা জায়গা বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি মুছে ফেলছে, হ্যাঁ, এটা দেখে আমার কাছে অদ্ভুত লাগছে। ওটা নিয়ে বেশি কিছু বাড়াতে চাইতেছি না কথা।
যাক, এই গাছটা অনেক সুন্দর, অনেক বিশাল বড়, মোটা মোটা মোটা, কোনটা মোটা কোনটা চিকন, এটা বেশি মোটা। তো যাক, তো বিশাল লম্বা এই গাছগুলা, বিভিন্ন গাছ। আর ওই জায়গাটা হচ্ছে সার্কিট হাউস বরিশাল। তো এটা অফিস এখানে। তো এখানে বেলুন সাজানো হয়ে গেল, ওই যে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওই যে বেলুন, তো এখানে বেলুন করে সাজিয়ে দিয়েছে। তো তো এখানে কোনো ভিআইপি বা কোনো কোনো অনেক কোটিপতি এদের এদের উদ্দেশ্যে বা এদের উদ্দেশ্যে কোনো অফিস আছে বা কোনো, সেই জন্য এখানে না যাওয়াই ভালো, এখানে যাওয়ার দরকার নেই। এমনি দূর থেকে দেখাই, গেলে আবার এখানে মাইন্ড করতে পারে, আবার কমপ্লেন দিতে পারে, বাসা কোথায়, এই তারপরে জরিমানা, কত কিছু, কত সমস্যা, কত ঝামেলা হইতে পারে। সেই জন্য এই রিস্কটা নিতে চাইনি, সেজন্য দূর থেকে দেখালাম ওই জায়গাটা। তো এইখানে বিভিন্ন এই ফ্ল্যাটের উপরে তো অনেকগুলা দেখছেন, একটা দুইটা তিনটা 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 ফ্ল্যাট আছে। তো তারপরে এখানে উপরে ছাদ আছে, তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটে চারটা এক একটা রুম আছে। ভিতরে অনেকগুলো রুম, অনেকটা কেব অনেকগুলো কেবিন রুম বা কেবিন রুম বা অনেকগুলো রুম আছে অনেক। এটা বেশি, এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, কিন্তু তারপরে ওই জায়গাটা নাই। যাক, এই জায়গা ভালো লাগলো, বেশ বেশ ভালো লাগলো, বেশ। আর হচ্ছে গিয়ে ছবি পেলাম জায়গাটা, এই জায়গায় আসলাম। তো একটু সামনে গিয়ে দেখি এই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশে আসলাম। আর হচ্ছে গিয়ে এই জায়গায় ছবি তুলতেছে অথবা ভিডিও বানাচ্ছে, স্টাইল ফ্যাশন লেভেলের। হ্যাঁ হ্যাঁ। তো যাক, তারপরে যাক, বিশাল বড় গাছ জায়গায় মেয়েরা ছবি তুলতেছে, বান্ধবীরা, মানে বান্ধবীরা বান্ধবীরা মিলে ছবি তুলতেছে। এটা দেখলাম, অন্য কিছু বলার কিছু নেই। ভেতরে যাওয়া তালা মারা, তালা মারা।
ভালো লাগলো বেশ। এই জায়গা ভালো লাগলো বেশ। এই জায়গার পরিবেশটা, গাছ গাছপালা, প্রাকৃতিকটা অসাধারণ সুন্দর, খুবই ভালো লাগলো আমার কাছে। তো আজকে ঈদের পরের দিন, ঈদের দিন না, ঈদের দিন গত বছর ছিল ঈদের দিন, আজকে ঈদের পরের দিন। তো তার পরের দিনে এই জায়গা আসলাম বরিশাল। এই জায়গাটার নাম মনে মনে করতে পারতেছি না। তো এটা হচ্ছে একটু বরিশাল ওই কেন্দ্রীয় শহীদ মিনারের একটু বাম পাশে এই জায়গাটা, জায়গাটার নাম মনে পড়তেছে না। হ্যাঁ, পরে পরে যদি নাম জানা থাকে বা যদি নাম এই জায়গাটার নাম যদি কারো কাছে জিজ্ঞেস করবো না, জিজ্ঞেস করার পরে তখন যদি জানা থাকে তখন এই ক্যাপশনে লিখে দেবো না। আমার ইউটিউব চ্যানেল যে আপলোড দেবো, ইউটিউব ইউটিউব চ্যানেলের ওই টাইটেল ক্যাপশনে দেখতে পারবেন লেখাটা, ঠিক আছে, ওই জায়গাটার নাম। It's okay, বুঝতে পেরেছেন? আর শব্দ শোনা যাচ্ছে না, ওইখানে গান হচ্ছে, গান সাউন্ড, গানের সাউন্ড বক্স দিয়ে গান হইতেছে, তো এই জন্য স্পষ্ট শুনতে পারতেছেন। এখন জোরে বলতেছি, তো সেই জন্য এখন একটু পরে তো গানের বাজনা বা এখানে পোলাপাইন এনজয় করবে, সেই জন্য একসাথে বন্ধুরা মিলে বা সব ছেলেরা মিলে ওইখানে বসে জিলা স্কুলের ওই ওইখানে সন্ধ্যার পরে না গানের সাউন্ড বক্স করে অনেক নাচ গান, গান গানের সাউন্ড বক্স অনেক জোরে হবে, এত পরিমাণ বেশি, এটাই বলতে চাই। এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। এই জায়গায় দেখেন পরিবেশটা অসাধারণ ছিল, গাছের গাছ প্রাকৃতিক জায়গাটা অসাধারণ অদ্ভুত সুন্দর লাগছে আমার কাছে। আর ওই জায়গায় লাইটিং সাজাইছে, জিলা, ওইটা জিলা স্কুল, জিলা স্কুলের ওই দিক দিকে লাইটিং সাজাইছে ওই জায়গা দিয়ে সুন্দর করে, মোটামুটি সুন্দর হয়েছে, খারাপ না। লাইটিং সাজাইলে তো কোনো জায়গায় কম সুন্দর হয়, কোনো জায়গায় বেশি সুন্দর। আমার কাছে মনে হয় লাইটিং সাজালে বেশি সুন্দরই হয়, লাইটিং সাজালে কম সুন্দর হয়, ব্যাপারটা কিন্তু এমন না। এইটুকুই বলতে চাই, এর বাইরে বেশি কিন্তু কিছু বলতে চাই না। হ্যাঁ, এই জায়গা আসলাম, ওই জায়গায় পোলাপান যে যেরকম ঈদের পরের দিন তো সবাই মানে ঈদের দিন ছুটির দিন, তো এর ফাঁকে সবাই যে যার মতো এনজয় করছে, মজা করছে, কেউ ছবি তুলছে, কেউ নর্মাল একটা ভিডিও মানে রিলস, ইউটিউব ফেসবুক রিলস ভিডিওর মতো আপলোড দেবে, এরকম এক একজনের এনজয়, এক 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 একজন এনজয় আনন্দ, এক একজন বন্ধু বান্ধবীর আড্ডা আড্ডা দিতেছে, এইটুকু এইটুকু বলতেছে, এর বাইরে বেশি কিছু বলতে চাই না।
যাক, এখানে আসলাম, খুব ভালো লাগলো। তারপর ওই জায়গায় রাস্তা আছে, রাস্তা পাইছি। তারপরে যে একটু ফাঁকে গিয়ে তারপর দেখাই জায়গাটা। তারপর ও দেখেন, আর আরেকটা কথা বলি, আপনি সারা বাংলাদেশে বা সারা বিশ্বে যেখানে যান না কেন, যেখানে যাবেন না কেন, সেখানে ব্লগ ভিডিও বা বিভিন্ন কন্টেন্ট ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বা বিভিন্ন টিকটক ভিডিও বা যে কোনো একটা বিষয় নিয়ে ভিডিও বানাবেন, আনইজি ফিল, কোনো নার্ভাস ফিল করলে আপনি কখনো লাইফটাকে এনজয় করতে পারবেন, আপনি ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়ার ভিডিওর ভিডিওর মধ্যে আপলোড দিতে পারবেন না। সেজন্য আপনি কোনো আনইজি ফিল, নার্ভাস ফিল, কে কী ভাবলো না ভাবলো এটা চিন্তা ভাবনা করলে আপনি সামনের ভবিষ্যতে ভিডিও আপলোড দিতে পারবেন। সেই জন্য আপনি বুকটাকে, মনটাকে শক্ত করতে হবে, তবে আপনি reels video, TikTok video, vlog video, YouTube চ্যানেলে সব ভিডিও বানাইতে পারবেন। এইটুকু বলতে পারি। ভিডিও বানাইলে আপনি ভয় পাবেন না, সাহস থাকতে হবে, মনটা বুক বুকের মধ্যে সাহস থাকতে হবে, তবে পারবেন, তবে পারবেন না। ওকে, আর বেশি কথা না বলে আমি আরেকটা কথা ক্লিয়ার করে বলি। দেখেন, দেখেন কত সুন্দর গাছ, দেখছেন? গাছের গাছ আমাদের জীবন, গাছ আমাদের প্রাণ। হ্যাঁ, তো গাছের মাধ্যমেই তো আমরা অক্সিজেনের মাধ্যমে আমরা নিঃশ্বাস নিতেছি। এটা এমনি বললাম, জ্ঞান দেওয়ার দরকার নেই, এমনি বললাম। তারপরও গাছের পরিবেশটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। তারপরে এখানে যাই, ঠিক, তারপরে যাই, দেখেন ওয়াও। না, এটা বেশি সুন্দর না। তারপরে এটা দেখলাম, এটা কি, এটা মনে হয় এটার ভিতরে বিভিন্ন কারেন্টের কারেন্টের ভিতরে কাজ করে, কারেন্ট। যাক, এটা বললাম না, ওটা ফাউল বেসে ফল। এই দেখেন ছোট কাঁঠাল, কাঁঠাল দেখছেন? হ্যাঁ, দেখেন কাঁঠাল, ছোট কাঁঠালও আছে, মিডিয়ামও আছে, বেশি বড় না, মিডিয়াম, মিডিয়াম আর ছোট, ছোট, ছোট আর মিডিয়াম কাঁঠাল। মনে হইতেছে যে বাবা মা সন্তান, এরকম মনে হইতেছে। হ্যাঁ, কাঁঠালকে মনে হইতেছে বাবা মা আর সন্তান, এরকম মনে হয়। ছোট কাঁঠাল, মিডিয়াম কাঁঠাল, হ্যাঁ, একসাথে এখানে ঝুলানো হয় গাছের সাথে। এটা খুবই ইন্টারেস্টিং, আশ্চর্য লাগছে হ্যাঁ আমার কাছে, এটাই বলতে চাই। যাক, ভালো লাগলো। তো ওই জায়গার ভিতরে, ওই জায়গার ভিতরে মানে কোনো মিটিং আছে, কোনো মিটিং অথবা কোনো জরুরি কোনো কিছু আছে, দেখি ওইখানে যাওয়া যাবে কিনা, দেখি শিওর কিনা। যদি যাওয়ার সুযোগ থাকে যাই, না না যাওয়ার সুযোগ থাকলে গেলাম না। গাড়ির গ্যারেজ পেছনে ওই দিক, এটা গাড়ির গ্যারেজ। তো গাড়ির গ্যারেজের ওদিকে যাওয়ার দরকার নেই, এমনি ভালো লাগে না। গাড়ির গ্যারেজের গ্যারেজের ভিতরে গিয়া এমনি ভালো লাগে না, কোনো কারণ নেই। তারপরে এইদিকে দেখাই, এই জায়গায় খুব ভালো লাগলো, বেশ অনেক সুন্দর দৃশ্য, সুন্দর জায়গা, সুন্দর মুহূর্ত, সে জায়গা খুব বেশ ভালো লাগলো। এই জায়গাটা দেখেন, বাহ, এই দেখেন অসাধারণ সুন্দর জায়গাটা। গাছ, গাছ সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, গাছ ফুল অনেক সুন্দর করে সাজানো, ডেকোরেশন, সাজানোর ব্যাপারটা খুবই সুন্দর, অসাধারণ লাগছে আমার কাছে। তো ভালোই লাগলো, খারাপ না। আর এই জায়গার নামটা, এটার নাম বলতে পারতেছি না। তারপরে এই পরিবেশ, এই জায়গাটা কেদারবাসে যেভাবে সাজানো বা যেরকম দেখতে, দেখতে খুবই সুন্দর, খুবই সৌন্দর্য একটা, খুবই ভালো লাগতেছে, এটাই বললাম। হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যারা এখানে আসতেছেন, এখানে যারা দেখবেন, এরকম মুহূর্ত দেখলে আপনার কাছেও ভালো লাগবে। সুন্দর দেখলে সবারই ভালো লাগবে, অসুন্দর দেখলে কারোরই ভালো লাগবে না। এটাই বাস্তব, এটাই বললাম।
যাক, তারপরে কি বলে খামাই গেছিলাম ভিডিও করতে গিয়ে। যাক, তা ফুল গাছ দেখেন, এই ফুল গাছ অসাধারণ সুন্দর ছিল, ফ্যান্টাস্টিক। তো ওই জায়গায় বেলুন সাজানো, দেখছে বেলুন সাজিয়ে দিয়েছে। এই জায়গার ভিতরে মনে হয় রেস্টুরেন্ট মনে হয় খুব সম্ভব, নাকি বিয়ার ক্লাব। আচ্ছা ভাই, হ্যালো, বলছে ভিতরে যাওয়া যাবে? হ্যাঁ, একটু ঘুরতে আসা আসতাম। দুর্গাসাগর বিচ, ঈদ মোবারক, বিভাগীয় প্রশাসন বরিশাল। দিকটা আছে, বেলুন আছে, হ্যাঁ বেলুন আছে, দেখ ভালো লাগে।
আপনি কি কি উদ্দেশ্যে
হ্যাঁ না না, ভিডিও করতে আসছি একটু এই জায়গায়, ইউটিউবে ক্ষেত্রে ভিডিও করবো একটা মিনিট।
এরকম কি করতেছেন? না, কি জন্য? না, এটা তো বোধ হয়, এটা তো পারমিশন ছাড়া করা ঠিক হবে না।
হ্যাঁ থাক, ওইখানে আমি বলছিলাম ভিতরে গিয়ে ভিডিও করতে দেবেন কিনা। ভিতরে সুন্দর, অনেক সুন্দর ছিল ডেকোরেশনটা। তো এখানে পারমিশন ছাড়া ভিডিও, এখানে ভিডিও করার অ্যালাউ করতে দেবে না, মানে সোজা হিসাব ভিডিও করার সুযোগ দেবে না, মানে ভিডিও করার অনুমতি দেওয়ার কোনো অ্যাকসেপ্ট করে নাই, মানে ভিডিও করার সুযোগ দিতে দেবে না। যাক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যেখানে ভিডিও করার সুযোগ পেলাম সেখানে করলাম ভিডিও, আর যেখানে ভিডিও করার সুযোগ নেই সেখানে ভিডিও করলাম না, সেটাই বললাম। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ভিডিও নিয়ে আমার কোনো দুঃখ কষ্ট নেই। যেখানে আমি সুযোগ পাবো সেখানে আমি ভিডিও করবো, যেখানে সুযোগ পাবো না সেখানে আমি ভিডিও করতে পারবো না, এটুকুই বলতে চাই, এর বাইরে বেশি কিছু বলতে চাই না।
Okay, let's go. আর আর যদি সামনে আরও কোনো ভিডিও থাকলে, অন্য কোনো শুধু কন্টেন্ট, অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো কিছু যদি ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও যদি থাকে, তখন ভিডিওটা বানাবো, অবশ্যই দেখতে পারবেন। শুরুতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। বাই। ব্যাক হয়ে গেল, চলে গেছে আমার বাবা, না নিয়ে অন্য জায়গায় গেল। দেখতে হইবে তারা। না না বাবা আছে, আমি এদিকে খুঁজছিলাম বাবা কি চলে গেছে। যদি চলে যাইতো তাহলে আমাকে না নিয়ে সে তো তার মতো চলে যাইতো, তাহলে তার আমি তো অন্য কোনো জায়গায় যাইতাম না, সেটা বলছিলাম। যাক, তারপর আছে, দেখি কোথায় যাই, জায়গার নাম জানি না, যেখানে ভালো লাগবে সেখানেই যাব ঘুরতে। হ্যাঁ বা চলো, রেডি হও না কে, রেডি হও, রেডি হও এখন।
হ্যাঁ ভাই, বাথরুমে গেছে, আসেই বন্ধ করবো।
কেটা বাথরুমে গেছে? আচ্ছা আচ্ছা,
তুমি দুইটা ব্যাগ নিছো কেন? একটা ব্যাগ নিবা না?
হ্যাঁ
একটা ব্যাগ নিলে হয় না, দুইটা ব্যাগ লাগে?
কি
দুইটা ব্যাগ লাগে, একটা ব্যাগে হয় না?
বা দুইটা ব্যাগ নিয়ে যে গেলাম, হ্যাঁ তাহলে মানুষ কি ভাববে?
বাপে মনে হয় দূর থেকে কোথাও আসছে, মানে বরিশালের বাইরে থেকে আসছে এরকম।
না দুইটা ব্যাগ নিয়ে যাই না, তাহলে মানুষ কি ভাববে? এমনিতে হ্যান্ডসাম গেঞ্জি প্যান্ট আছে, আবার আরেকদিকে দুইটা ব্যাগ কি ভাববে?
ভাবে কি যে তুমি ট্রাভেলার, মানে দূর থেকে আসছো বরিশালে নতুন বা এই টাইপের।
ভাববে এটা বরিশাল তাই না, ভাববে কি বাংলাদেশের বাইরে, কি ভাববে বলো বুদ্ধি করে?
না, বরিশাল বাংলাদেশের বাইরে ভাববে না, কারণ তোমার তো ফরেনার ফরেনার লাগে না, বাঙালি কিন্তু অন্য জেলা থেকে আসছে,
হ্যাঁ না না, এশিয়ার মধ্যেও তো বনে না, সেই জন্য কি ভাবতে পারে?
অন্য কোনো দেশ থেকেও আসতে পারে,
ইন্ডিয়া ভাবতে পারবে না পাকিস্তান ভাববে?
ইন্ডিয়া ভাবতে পারে, পাকিস্তান।
তাই যখন শুনবে বাংলায় তখন কেমন করবে?
ও ফাইজলামি না আমাদের সাথে ফাঁকি ঝুঁকি, কারণ একটু অবাক হয়ে যাবে।
তখন কেমন করবে? হ্যাঁ
তো বাঙালি আবার দুইটা ব্যাগ লাগিয়ে গেছি।
সেটাই। আচ্ছা যাক চলো তাহলে, এখন চলো,
হ্যাঁ সাইদুল আছে, একবার নামাজটা পড়িয়ে বেরিয়ে
নামাজ দেরি আছে এখন না, আর পরে পরে দেরি আছে, তুমি এখন কামে চলো,
হ্যাঁ ওই আসুক, নাহলে ওগুলো ঢুকিয়ে দেবে না। তুমি আর পাঁচ মিনিট একটু হাইটা, আমরা এগুলো বন্ধ করে ফেলেছি।
তুমি চলো তাড়াতাড়ি চলো, চলো, ফাজলামি করো না তো, চলো।
হ্যাঁ পাঁচ মিনিট হাইটে আসো, পাঁচ মিনিট, তুমি পাঁচ মিনিট হাইটে আসো, ওখানে চেয়ার টেয়ার গুছিয়ে এটা রাখবে তো।
আচ্ছা চলো, কি লাগবে আসো, বলছি চলো।
হ্যাঁ তুমি হাইটে আসো। এই তো এখনই ও আসলেই বন্ধ করবে।
যাক, ওই জায়গা দিয়ে আসা, ওই জায়গায় শহীদ মিনারের সোজা ওই ডান পাশে, ওই ডান শহীদ মিনারের ডান পাশের ওই সোজা গিয়ে একটা অফিসের সোজা অনেক সুন্দর ফুল বাগান বা ফুলের সাজানোটা, সেই জায়গায় খুব ভালো লাগলো, তাই সেই জায়গায় গেলাম। তো আশা করি যেটা বলবো, তো ওই জায়গায় ভালো লাগলো, তাই ওই জায়গায় গেলাম। তো আস ওইখান থেকে ভিডিও বানানো শেষ করে এখন আমি আসলাম আমার বাবার দোকানে। তো এটা হচ্ছে আমার বাবার দোকান। তো বাবার স্যানিটারি টাইলস দোকানে আসলাম। তো সে স্যানিটারি টাইলস দোকানে আসলাম। তো সে আসার পরে তারপরে ভিডিও করলাম কোনো রকম। তারপরে এখান দিয়ে স্টাফ আসবে না দোকান দিয়ে। তো আসার পরে তারপর দোকান বন্ধ করে তখন আমি যাবো একটা আরেকটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা জায়গায় গিয়ে তখন আমি বলবো অনেক কোথায় যাচ্ছি, কিরকম কি, তখন রিয়াকশনটা অবশ্যই দেখতে পারবেন আশা করি। এটুকুই বলতে পারি, আর বেশি কিছু বলতে চাই না। কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকেন। Bye, let's go.
Rafi, Rafi, এই এদিকে তাকাও, সামনে দিকে ওই গলিটার মধ্যে তাকিয়ে দেখো তো দেখা যায় কি?
কোথায় কোথায় সে?
গলির মধ্যে দেখো তো।
আইতেছে আইতেছে, আসতেছে, চলো আর বলো, তাড়াতাড়ি বলো, দেরি করো না, চলো।
বন্ধ করে বন্ধ করে যাবে না থাকবে। হ্যাঁ,
বন্ধ করে আমি কেয়ারটেকার।